এই ভিডিওতে আমরা দেখব TIA পোর্টালে একটি আউটপুট অথবা মেমোরি কয়েলকে আপনি কিভাবে রিটেনটিভে কনভার্ট করতে পারেন। সো রিটেনটিভ আসলে কি? রিটেনটিভ হচ্ছে যেসব কয়েলগুলো বা আউটপুটগুলো ইলেকট্রিসিটি চলে যাওয়ার মুহূর্তে যদি সেগুলো অন অবস্থায় থাকে, ইলেকট্রিসিটি আসার পরে পুনরায় সেগুলো অটোমেটিক কিন্তু চালু হয়ে যাবে, কেমন? এগুলোকে আমরা বলি রিটেনটিভ। সো কোনো আউটপুট বা মেমোরি কয়েলকে আপনাকে যদি রিটেনটিভে কনভার্ট করতে হয়, তাহলে আমাদেরকে সফটওয়্যারে আসার পরে আমরা চলে আসবো PLC tags. এখান থেকে আপনি শো অল ট্যাক্সে চলে আসবেন। তো দেখুন এখানে একটা অপশন পাবেন আপনি কর্নারে, রিটেইন, এটা মূলত রিটেনটিভ, কেমন? সো আমি রিটেনে ক্লিক করলে এখানে একটা অপশন দেওয়া আছে আপনার MB0। So MB0 মূলত একটা ডাটা রেজিস্টার। MB0-র আন্ডারে M0.0 থেকে শুরু করে M0.7 এই 8টি মেমোরি কয়েল থাকবে। সো আপনি যদি এটাকে 1 করে ওকে দেন, এখন এই যে MB0-র আন্ডারে যে 8টা memory coil M0.0, M0.1, M0.2, M0.7 পর্যন্ত, এগুলো কিন্তু রিটেনটিভ হয়ে গেছে। আর TIA পোর্টালের সুবিধা হচ্ছে আপনি আলাদা করে রিটেনটিভ টাইমার নিতে পারবেন, কাউন্টারগুলো সব কিন্তু রিটেনটিভ কাউন্টার, এই জন্য এখানে কোনো অপশন তারা কিন্তু রাখে নাই, কেমন? শুধুমাত্র MB0-র আন্ডারে যে আমার 8টা মেমোরি কয়েল থাকবে সেগুলোকে আপনি রিটেনটিভ হিসেবে ইউজ করতে পারবেন। সো আমি যদি এখান থেকে ওকে প্রেস করি, সাপোজ এখানে আমি একটি ইনপুট নিব, ইনপুট অ্যাড্রেস লিখলাম M0.0, দেন নিলাম আমি M0.1। রিটেনে কিন্তু অটোমেটিক এগুলা টিক মার্ক হয়ে যাচ্ছে, মানে জিনিসগুলো রিটেনটিভ হয়ে যাচ্ছে। সো আপনার আমি যদি চাই এখন, সো আমি একটা কাজ করলাম, এখানে এই ট্যাগগুলোকে আমি ডিলিট করে দিচ্ছি, ডিলিট করে দিয়ে আমি এখন লিখলাম M1.0, দেন লিখলাম M1.1। দেখুন এটা কিন্তু আর রিটেন হয় নাই, মানে এগুলো কিন্তু রিটেনটিভ না, শুধুমাত্র MB0-র আন্ডারে, এই MB0-র আন্ডারে আমার M0.0 থেকে শুরু করে M0.7 এই 8টা কি হবে, রিটেনটিভ হবে। সো এখন আমি একটা কাজ করলাম, এখানে M0.0 যখন আমি লিখবো এখন এটা কিন্তু রিটেনটিভে চেক পড়ে যাচ্ছে অটোমেটিক। সো এখন আমি একটা কাজ করলাম, আমি মেনু ভিতে আসলাম, আসার পরে একটা এনসি নিলাম, একটা এনও নিলাম, একটা আউটপুট নিলাম, দেন আমি এখানে লিখলাম M1.0, M1.1, দেন আমি লিখলাম এখানে M0.0। So আমি যদি এখন এটাকে ল্যাচ করে দিই, তো এখানে M0.0টা কিন্তু রিটেনটিভ, আমরা কিন্তু এটাকে রিটেনটিভ করে আসছি, কেমন? সো আমরা যদি এখন মেনুতে এসে সিমুলেশনটাকে স্টার্ট করব, স্টার্ট সিমুলেশন, দেন আমি পিএলসির আইকনটাতে ক্লিক করব। দেখেন এখন কিন্তু আমার কোনো ড্রাইভার কিন্তু অ্যাড হয়নি। সো আমাকে যেটা করতে হবে, যেহেতু আমি সিমেন্স S7 1200 নিয়ে কাজ করতেছি, 1200-এর যে এখানে ড্রাইভার যে প্লাস আইকনটা, এই প্লাস আইকনে আমি ক্লিক করব। একটি ড্রাইভার কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। এখন যেটা করতে হবে, এই ড্রাইভারটিকে আপনাকে রান করে দিতে হবে। এই পাওয়ার এখানে ক্লিক করে এটা যখন গ্রিন হবে তখন এটা রান হয়ে যাবে। সো দেখুন রান হওয়ার পর আমি আবার কি করবো, এটাকে মিনিমাইজ করব। দেন এখান থেকে এরকম একটা ইন্টারফেস যদি আসে তাহলে আপনাকে এখান থেকে চুজ করতে হবে ডিরেক্ট অ্যাড স্লট, এখান থেকে স্টার্ট সার্চ, দেন আমি লোড, কানেক্ট, লোড, এখান থেকে স্টার্ট মডিউল ফিনিশ, এটাকে মিনিমাইজ করব। দেন আমি এই যে মনিটরিংটাকে অন করব, কানেক্ট। দেখুন এখন আমি যেটা করবো, যেহেতু আমার এম, এগুলোকে আমি সরাসরি অন অফ করতে পারবো। সো আমি রাইট বাটন প্রেস করে মডিফাই থেকে এটাকে অন করলাম, এটা কিন্তু অন হয়ে গেছে। আবার এটাকে আমি অফ করলাম, এটা কিন্তু ল্যাচিংয়ের সাহায্যে আউটপুটটা চলতেছে। একটু খেয়াল করবেন, এই M0.0টা কিন্তু একটা রিটেনটিভ। সো এই অবস্থায় যদি আমি আমার সিপিইউটাকে অফ করে দিই এখান থেকে, তারপর আমি সিপিইউটাকে অফ করে দিলাম। সিপিইউটাকে অফ করার পরে আপনি এখান থেকে মনিটরিংটাকে অফ করে দিলেন, অফলাইনে আসলেন। আবার আপনি মনিটরিংকে অন করলেন, অন করে দেখেন যখন আমি অন করার পর যখন আপনি সিপিইউটাকে রান করবেন, দেখেন এটা কিন্তু আর অফ হয় নাই, এটা কিন্তু সাথে সাথে চলা শুরু করছে। এটাই কিন্তু আমার রিটেনটিভ আউটপুট বা মেমোরি কয়েল। সিপিইউর পার্টটা অফ হওয়ার পরে পুনরায় যখন ফেরত আসবে এটা কিন্তু অটোমেটিক চলা শুরু করবে, যদি সেটা চালু অবস্থায় সিপিইউর পাওয়ারটা ডিসকানেক্ট হয়। সো এখন যদি চাই আমি একটা কিউ অর্থাৎ ফিজিক্যাল আউটপুটকে অর্থাৎ Q0.0কে আমি রিটেনটিভে কনভার্ট করব, তাহলে কি করতে হবে, জাস্ট আমি অফলাইনে আসলাম, অফলাইনে এসে এর থ্রোতে সরি এখানে একটি আমি ওপেন ব্রাঞ্চ নিলাম, দেন একটি আউটপুট নিলাম Q0.0। যেহেতু আমার এই মেমোরি কয়েলটি রিটেনটিভ, অর্থাৎ এটি যেহেতু চালু থাকবে, that means এর থ্রুতে আউটপুটটা কিন্তু এখন রিটেনটিভ হয়ে গেল। সো আমি যেহেতু আমার সিমুলেশনটা একবার রান করা আছে, আমি জাস্ট কী করবো, এখান থেকে ডাউনলোড দিব, লোডে আসবো, এটাকে আমি মিনিমাইজ করবো, দেন আমি মনিটরিংটাকে চালু করবো। চালু করার পরে এখন দেখুন আমার কিন্তু আউটপুটটা রিটেনটিভ হয়ে গেছে। সো আপনি চাইলে আবার সিপিইউটাকে অফ করতে পারেন। অফ করে দেখুন আমার কিন্তু এটা রানিং অবস্থায় সিপিইউর পার্টটাকে আমি অফ করলাম। আমি চাইলে এখান থেকে অফলাইনে চলে আসতে পারি, গো অফলাইন। আবার আমি অনলাইনে আসলাম, মানে মনিটরিংটাকে আমি অন করলাম। অন করে যখন আমি সিপিইউটা বর্তমানে স্টপ আছে, যদি আমি এটাকে আবার এখান থেকে রান করি, রান করার সাথে সাথে যেহেতু আমার মেমোরি কয়েলটা রিটেনটিভ, ওই মেমোরি কয়েলের থ্রুতে আমার আউটপুটটা এখন রিটেনটিভে কনভার্ট হয়ে গেছে। সো এইভাবে আমরা চাইলে খুব সহজে মেমোরি কয়েলের থ্রুতে একটি ফিজিক্যাল আউটপুটকে রিটেনটিভ আউটপুটে কনভার্ট করতে পারি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।